আধুনিক বিশ্বের এই সময়টাতে এসে আমরা প্রত্যেকেই একটা খনিজ পদার্থের সাথে কোনো না কোনোভাবে সম্পর্কিত, সেটি হলো নিকেল। আমরা আমাদের মোবাইল ফোনের ব্যাটারিতে নিকেল ব্যবহার করি, আমরা আমাদের দৈনন্দিন কাজে যে ব্যাটারিগুলি ব্যবহার করি সেখানে নিকেল আছে, কিংবা আমরা যে স্টেইনলেস স্টিল ব্যবহার করি সেখানেও নিকেলের উপস্থিতি বিদ্যমান। অন্যদিকে আমরা ভবিষ্যতে যদি কোনো ইলেকট্রিক কার কিনি কিংবা এখনই যদি যে ইলেকট্রিক কারগুলি ব্যবহার করি সেখানে তার যে ব্যাটারি আছে সেখানে আসলে নিকেলের উপস্থিতি আছে। আপনারা হয়তো ভাবতে পারেন যে প্ল্যান্ট নিয়ে কথা বলা বা উদ্ভিদ নিয়ে কথা বলা একটা ছেলে হুট করে নিকেলের কথা কেন বলছে। এর কারণ হচ্ছে যে নিকেল আসলে আমরা পাই খনি থেকে, এবং এই খনি থেকে নিকেল আহরণ করা অনেক বেশি সময় সাপেক্ষ এবং এর ফলে আসলে পরিবেশে বিভিন্ন ধরনের দূষণ দেখা যায়। সুতরাং সেই দূষণকে কাটাতে আমাদেরকে কাজ করতে হবে। যেহেতু আমরা উদ্ভিদ বিজ্ঞানের লোক, সুতরাং আমরা নিশ্চয়ই চেষ্টা করব যে গাছ দিয়ে কোনোভাবে এই নিকেলের যে দূষণ আছে সেটিকে কমানো যায় কিনা, এবং ইন্টারেস্টিংলি এটা করা যায়। সেটি কিভাবে, সেটি নিয়েই আজকের আলোচনা। উদ্ভিদ জগতের অ্যাস্টারেসি ফ্যামিলির একটা বিশেষ বৈশিষ্ট্য আছে, তারা হাইপার অ্যাকিউমুলেটর হিসেবে কাজ করতে পারে। অর্থাৎ তারা তাদের টিস্যুতে বিভিন্ন ধরনের খনিজ পদার্থগুলোকে সংরক্ষণ করতে পারে। মাটি থেকে মূলের মাধ্যমে তারা যেই খনিজ পদার্থগুলিকে আপটেক করতে পারে এর মধ্যে রয়েছে কপার, কোবাল্ট কিংবা নিকেল। সুতরাং নিকেলকে তারা আপটেক করে এবং তারা তাদের যেই লিফ আছে অর্থাৎ যে পাতা আছে সেই পাতার ভ্যাকিউল নামের যে জায়গা আছে সেখানে তারা সংরক্ষণ করতে পারে। ঠিক এই জায়গাতে আসলে একটা বায়োটেক কোম্পানি কাজ করছে যার নাম হলো জিনোমাইন। আমি যে জায়গায় পিএইচডি শেষ করেছি ঠিক তার পাশেই তাদের ল্যাব, এবং তারা যেটা করার চেষ্টা করছে সেটি হলো যে তারা গাছের যে পাতা আছে তার আয়তন বৃদ্ধি করার চেষ্টা করছে এবং গাছের যে কাণ্ডগুলি আছে তার দৈর্ঘ্য বৃদ্ধি করার চেষ্টা করছে। সুতরাং এর মাধ্যমে কি হবে, তারা অনেক বেশি পরিমাণে নিকেলকে আহরণ করতে পারবে এবং তাদের পাতার যে ভ্যাকিউল আছে বা টিস্যু যেখানে আছে সেখানে আসলে নিকেলগুলোকে সংরক্ষণ করতে পারবে। এবং তারা যে গাছটাকে আসলে নির্বাচন করেছে সেটি আসলে একটা বহু বর্ষজীবী উদ্ভিদ, অর্থাৎ আপনি একবার লাগালে প্রায় অনেক বছর টিকে থাকে। এবং তারা বলছেন যে এই গাছটি সেটি আসলে পনেরো বছর টিকে থাকতে পারে। সুতরাং তারা পনেরো বছর ধরে ওই গাছ দিয়ে আসলে মাটি থেকে নিকেলকে আহরণ করবে এবং এর ফলে আসলে দুই ধরনের উপকার হবে। একটা হলো যে তারা মাটি থেকে নিকেলকে আহরণ করছে এক নাম্বার, আর দুই নাম্বার হচ্ছে মাটিতে যে খনিজ পদার্থগুলি ছিল সেগুলি আসলে চলে আসার পরে আসলে মাটিতে তারা ওই জায়গাটাতে পরবর্তীতে ফসল বা অন্য কিছু লাগাতে পারবে। এবং কোম্পানিটি বলছে যে তারা দুই হাজার ত্রিশ সালের মধ্যে প্রায় দেড় লক্ষ টন নিকেলকে আহরণ করতে চায় এবং যেটিকে কাজে লাগিয়ে প্রায় তিরিশ লক্ষ ইলেকট্রিক গাড়ির ব্যাটারি তৈরি করা সম্ভব।
এখন কথা হচ্ছে, শুধুমাত্র কি এই একটি কোম্পানি কাজ করছে? আসলে তা না। আরেকটি কোম্পানি আছে ইউএসএ তে, যারা ঠিক একই ধরনের প্রোটোকল বা একই ধরনের ফান্ডামেন্টাল মেকানিজম নিয়ে কাজ করছে এবং তারা আসলে ইতিমধ্যে একটা স্টেনলেস স্টিল কোম্পানির সাথে আসলে চুক্তি করেছে যে তারা আসলে তাই সেই খনিজ পদার্থ থেকে আহরণ করবে এবং সেই কোম্পানির কাছে বিতরণ করবে।